আসসালামু আলাইকুম, Gram Banglar Rannaghar পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি। আজকের রেসিপি হলো ফুলকপির পাকোড়া। আর শীতের দিনে কিন্তু ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাহলে শীতের দিনের এই ফুলকপি দিয়ে কিন্তু পাকোড়া রেডি করলে অনেক ভালো লাগে খেতে। আর ছোটো কিংবা বড় সবাই পছন্দ করবে আমি মনে করি। আমার বাবুরাও পছন্দ করে এবং আমার ফ্যামিলির সবাই কিন্তু এই ফুলকপির পাকোড়াটা পছন্দ করে। তাই আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। তাই আমি একটা ফুলকপি ছোটো ছোটো করে পিস করে এখন কেটে নিয়েছি, আর কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। আর একটা কড়াই নিয়ে নিয়েছি চুলার উপরে, আর কত পরিমাণে পানি নিয়েছি আর সামান্য পরিমাণে কম লবণ নিয়েছি। পানিটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিব। আর 3 থেকে 4 মিনিট জাল করে নিলেই ফুলকপিটা ভাপানো হয়ে যাবে। আর ফুলকপিটা ভাপিয়ে যদি পাকোড়া রেডি করা হয় তাহলে ফুলকপির যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওই গন্ধটা থাকবে না। অনেকেই কিন্তু ওই গন্ধটা পছন্দ করে না, তার জন্য অবশ্যই ফুলকপিটা ভাপিয়ে নিতে হবে। আর ফুলকপি ভাপিয়ে নিলে কিন্তু তখন যে আমরা ফ্রাইটা করব তখন ফ্রাই করার সময় কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ফুলকপি যদি ভাপিয়ে না নিলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে হবে না আর কি, ভিতরটাও তখন ফ্রাই করব আমরা। এ পর্যায়ে কিন্তু আমার ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটা সেকনির সাহায্যে ভালো করে পানিগুলো ছেঁকে তারপরে তুলে নিচ্ছি। আর এটা তুলে নিয়ে কিন্তু একটা ফ্যানটের নিচে রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি এই ঠান্ডা হতে হতে আমি এখন চলে যাব বেটারটা তৈরি করতে হবে, যেটা আর কি আমরা বেটার করে আর ফুলকপিটা আমরা ক্রাম করে ভাজবো। তাহলে আমি এ পর্যায়ে নিয়ে নিয়েছি 2.5 চামচের মতো ময়দা আর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিন্তু আমি একটা কারি চামচের 2.5 চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর ওই একই চামচের 1 চামচের একটু কম কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একটু ক্রিসপি ভাব হয় আর খেতেও ভালো লাগে। এখন দিলাম স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম চাট মশলা আর 1 চিমটি পরিমাণে গোলমরিচ, আর একটা দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। আর ম্যাগি মশলা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে যে কোনো ফ্রাই জিনিস থেকে। কিছু পরিমাণে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দিলে কিন্তু দেখতে ভালো লাগে, এর জন্য দিয়েছি। তোমরা স্কিপ করতেও পারো, দিলে আমার কাছে ভালো লাগে তার জন্য আমি দিয়ে দিয়েছি। এখন দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ। পর্যায়ে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একটু মিলিয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। আমি এ পর্যায়ে এখন অ্যাড করে নিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া। আর এটা তোমরা হয়তো বা লাল মরিচের গুঁড়া না দিলে এমনি তোমরা অন্য মরিচের গুঁড়া দিতে পারো, যেমন মনে করো কাঁচা মরিচটা দিলেও ভালো লাগে, তবে কাঁচা মরিচ বাটাটা দিলে বেশি একটা কালার হবে না, এর জন্য লাল মরিচের গুঁড়োটা আমি দিয়েছি, কালারটা সুন্দর আসবে। আর এখন আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে বেটারটা একটু ই করে নিচ্ছি।
আর ব্যাটার রেডি করে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য কয়েকটা আস্ত জিরে দিয়ে নিলাম। জিরেটা দিলে কি হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এটা থেকে, ফ্রাইটা থেকে। আর তোমাদের দেখাই দিলাম কত সুন্দর একটা, আমি কিন্তু বেশি ঘনও না এবং পাতলাও না, ব্যাটারটা রেডি করেছি। আমি একটা ফুলকপি চবিয়ে তোমাদের দেখাই দিলাম। আমি এ পর্যায়ে এগুলান ভেজে নিব, ফুলকপিগুলান ভেজে নিব, পাকোড়াগুলান। আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেল নিয়ে তার ভিতরে আমি ব্যাটারের ভিতরে চুবিয়ে চুবিয়ে ফুলকপিগুলান কিন্তু দিয়ে দিচ্ছি। একের পর এক দিয়ে সুন্দর করে এগুলো ভেজে নিতে হবে। আর এগুলোর সময় কিন্তু চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো আঁচ থাকবে। এতে এটা যদি হাই ফ্লেমে থাকে চুলার আঁচ, তাহলে কিন্তু উপরটা একবার লাল হয়ে যায়, ভিতরটা সেদ্ধ হবে না, তখন খেতে ভালোও লাগবে না আর দেখতেও ভালো লাগবে না ফুলকপির পাকোড়াগুলান। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে হাতে সময় নিয়ে আলতো জালে তারপরে লেড়ে মানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি জোরে লাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে ফুলকপিগুলো। তখন কিন্তু ভেঙে গেলে কিন্তু তখন তেলগুলো ছিটে ছিটে আসবে শরীরে। আর সাবধান মতো অবলম্বন করে রান্না করবেন সবাই অবশ্যই। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলো। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের সবার অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার কাছে অনেক কিছু এবং আমাকে অনেক উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য, আর আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই দোয়াই সবসময়ের জন্য করি। আর ফুলকপির পাকোড়াগুলো কিন্তু প্রায় অলরেডি মোস্ট হয়ে যাচ্ছে, হয়ে গেছে বলতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন বাসাতে। আর ফুলকপির পাকোড়া কিন্তু অনেক ভালো লাগে শীতের দিনে বিকালের নাস্তায়। একবার হলে বাবুদের রেডি করে দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখেন আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে অলরেডি। সাথে সস দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমন দুর্দান্ত টেস্টি এবং মজাদার হয়। একবার হলেও সবাই ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।